Hello friends, welcome back to my channel. আজকে নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি দারুণ সুস্বাদু একটি পাঁচমিশালি রেসিপি নিয়ে। যে কোনো দিনে আপনারা আমার মতো মাছের মাথা দিয়ে রেসিপিটি করে ফেলুন, দারুণ সুস্বাদু হয় খেতে, একবার খেলে মুখে স্বাদ লেগে থাকবে। তো চলুন বন্ধুরা, কিভাবে রান্নাটা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা, এখানে আমি পাঁচমিশালি সবজি নিয়েছি। এখানে কি কি সবজি নিয়েছি দেখে নিন। এখানে পটল নিয়েছি, পটলের খোসা কিন্তু আমি ছাড়াইনি, ওপরের যে ছালটা থাকে সেটা ঘষে নিয়েছি বটিতে দিয়ে এরকম করে কেটে নিয়েছি। নিয়েছি বেগুন, এখানে নিয়েছি গাজর, এরকম করে একটু টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখানে কুমড়ো টুকরো টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি আলু ডুমো ডুমো করে কেটে। আর এখানে দেখুন কাঁকরোলও ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখানে শাকের ডাঁটা, যে কাটোয়া ডাঁটা হয় সেই ডাঁটাগুলো কেটে নিয়েছি। আর এখানে পেঁপে দেখুন, পেঁপেও ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে বরবটি আছে। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি আরও অ্যাড করতে পারেন, যত সবজি দেবেন খেতে কিন্তু রেসিপিটা ভালো হবে। তো সব সবজিগুলো কিন্তু আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে মাছের মাথা দিয়ে যেহেতু হবে তার জন্য এখানে আমি রুই মাছের মাথা নিয়েছি একটা, আপনারা কাতলা মাছের মাথা দিয়েও করতে পারেন রেসিপিটা। মাথাটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে মাথাটা মেখে নেব ভালো করে। আপনারা যারা এই রেসিপিটা এখনও ট্রাই করেননি বন্ধুরা, ট্রাই করার অনুরোধ রইল। এই গরমে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এবারে চলুন সবজিগুলো সব ভেজে নেওয়া যাক। তার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়েছি, দিয়ে এখানে আলু আর পেঁপে একসঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি একটু লাল লাল করে। আমি কিন্তু এখন কোনো সবজি ভাজার সময় মানে নুন হলুদ দেবো না, শুধু শুধুই ভাজবো লাল লাল করে। আর সবজি ভেজে নিয়ে যদি আপনারা এই পাঁচমিশালি রেসিপিটা করেন খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আর অনেক অনুষ্ঠান বাড়িতে কিন্তু এই রেসিপিটা করা হয়। তো পেঁপে আলু ভালো করে ভেজে তুলে নিয়েছি। এবারে গাজর আর কাঁকরোলগুলো একসঙ্গে ভেজে নিলাম, তুলে নিচ্ছি। একে একে যে কটা সবজি সব ভেজে নিচ্ছি এরকম করে। বরবটি দিয়ে দিলাম আর ডাঁটাগুলো দিয়ে দিলাম, দিয়ে এগুলোও একটু লাল লাল করে ভেজে নেব। তো বরবটি ডাঁটাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবারে কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। কুমড়োগুলো আর বেগুন দিয়ে একসঙ্গে ভেজে নেব কুমড়ো আর বেগুনগুলো। তো দেখুন বন্ধুরা, কুমড়ো আর বেগুনও ভালো মতো ভাজা হয়ে গেছে, এগুলোও তুলে নিচ্ছি। এবারে লাস্টে পটলগুলো ভাজবো। পটলগুলো কিছু সময় ধরে ভালো করে একটু লাল করে ভেজে তুলে নিলাম। কড়াইতে আরেকটু সর্ষের তেল দিয়ে এবার মাছের মাথাগুলো দিলাম। মাছের মাথাগুলো একটু লাল লাল করে ভাজবো, কাঁচা থাকলে কিন্তু রেসিপিটা ভালো লাগবে না। তো কড়া করে মাছের মাথাগুলো ভাজতে হবে, তাহলে কিন্তু এই পাঁচমিশালি রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগবে। মাথাগুলো ভেজে তুলে নিয়েছি। ফোড়নে দিলাম গোটা জিরে, আর দিচ্ছি একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। যেহেতু মাছের মাথা দিয়েছি সেই জন্য আমি জিরে ফোড়ন দিলাম। এখানে আদা জিরে বাটা দিলাম আর এখানে কাঁচা লঙ্কা দিলাম, আপনারা ঝাল বুঝে দেবেন। এবারে ফোড়নের সঙ্গে ভালো করে কাঁচা লঙ্কা আদা জিরে বাটা একটু ভালো করে কিছু সময় কষিয়ে নেওয়ার পরে একটু জল দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। একটুখানি লঙ্কার গুঁড়ো দিলাম কালারের জন্য, আপনারা স্কিপও করতে পারেন। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানোটা একটু ভালো করে কষাতে হবে, তাহলে কিন্তু রেসিপিটা ভালো লাগবে খেতে। তো দেখুন বন্ধুরা, মশলাগুলো কিন্তু আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে ভেজে রাখা সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো দিয়ে ভালো করে মিশিয়ে আরও কিছু সময় আমি একটু কষিয়ে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু গরম গরম ভাতে খেতে ভীষণ ভালো লাগে। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। যেহেতু আমি সবজিগুলো ভাজার সময় নুন হলুদ কিছুই দিইনি, তো সেই বুঝেই কিন্তু আমি নুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই রেসিপিটা কিন্তু এতটা সুস্বাদু হয়, আপনারা না খেলে কিন্তু বুঝতেই পারবেন না। তো ভালো করে আমার কষানো হয়ে গেছে সবজিগুলো। এবারে যদি সবজিগুলো ভালো মতো সেদ্ধ হয় তার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। যেহেতু ভাজতে ভাজতে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, তো সেই কারণে খুব বেশি জল দিলাম না, এইটুকু জল দিলেই যথেষ্ট। তো জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে ভেজে রাখা রুই মাছের মাথা দিয়ে দিলাম। দিয়ে এবারে ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না সবজিগুলো ভালো মতো সেদ্ধ হচ্ছে। ঢাকনাটা তুলে নিলাম। তো তুলে নিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো বন্ধুরা, আমার এই পাঁচমিশালি সবজি রুই মাছের মাথা দিয়ে আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। মাথাগুলো একটু ভেঙে ভেঙে দিচ্ছি। আপনারা ভাজার সময়ও একটু গুঁড়ো গুঁড়ো করে ভেঙে ভাজতে পারেন, তবে আমি গোটা গোটাই ভেজেছি। এবার এরকম ভেঙে ভেঙে দিয়ে একটু ঘাটা ঘাটা হলে এখানে আমি চিনি দিচ্ছি। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, তাহলে কিন্তু সবজিটার টেস্টটা ভীষণ ভালো হবে। আর যারা স্কিপ করতে চান চিনি অবশ্যই স্কিপ করতে পারেন, কোনো অসুবিধা নেই। চিনিটা দিলে কিন্তু ভীষণ ভালোই লাগবে খেতে। দেখুন সবজিগুলো কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, আপনাদের কেটে দেখাচ্ছি। রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে এসেছে। এবারে এখানে আমি জিরে শুকনো খোলায় ভেজে রেখেছিলাম, ভেজে আমি একটু পাটায় বেটে নিয়েছি। আর এই ভাজা জিরের গুঁড়ো অথবা আপনারা বেটে যদি দেন এরকমভাবে খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। মাছ মাংস আর অন্য কিছুর প্রয়োজন হবে না এই রেসিপিটি হলে। অনেক সময় অনুষ্ঠান বাড়িতে কিন্তু বন্ধুরা এই রেসিপিটা কিন্তু সকালে জলখাবারে কিংবা অন্য সময় কিন্তু এই রেসিপিটা হয়ে থাকে।
আর গরমের দুপুরে এরকম একটা রেসিপি থাকলে আর কিচ্ছুই লাগবে না। তো আমার এই পাঁচমিশালি রেসিপিটি কিন্তু রান্না হয়ে গেছে। একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু ততটাই সুস্বাদু হয়েছিল। তো আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবেন। আর আপনাদের বাড়িতে ট্রাই করার অনুরোধ রইল। আর কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না বন্ধুরা। আপনারা এই গরমে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।